ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব।
ইন্দ্রপ্রস্থে দেবর্ষি নারদের আগমন, সুন্দ ও উপসুন্দের কথা। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, ভগবান, ইন্দ্রপ্রস্থে রাজ্যলাভ করার পর পাণ্ডবেরা কি করলেন? তাদের ধর্মপত্নী দ্রৌপদী তাদের সঙ্গে কেমন ব্যবহার করতেন? তারা একই পত্নীতে অনুরক্ত হয়েও পারস্পরিক বিরোধ থেকে দূরে ছিলেন কি করে? আপনি কৃপা করে তাদের সেই সকল কথা সবিস্তারে বলুন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, মহাতেজস্বী সত্যবাদী ধর্মরাজ যুধিষ্ঠির পত্নী দ্রৌপদীর সঙ্গে ইন্দ্রপ্রস্থে সুখে বসবাস করে ভ্রাতাদের সাহায্যে প্রজা পালন করছিলেন। শত্রুরা তার বশীভূত ছিল এবং ধর্ম ও সদাচার পালন করায় তার আনন্দে কোনো ঘাটতি ছিল না। একদিন পাণ্ডবেরা সকলে রাজসভায় বহুমূল্য আসনে বসে রাজকাজে ব্যাপৃত ছিলেন। সেই সময় নারদ আপন মনে বেড়াতে বেড়াতে সেখানে এলেন। যুধিষ্ঠির আসন থেকে উঠে এসে তাকে অভ্যর্থনা জানালেন এবং শ্রেষ্ঠ আসনে বসালেন। শাস্ত্রসম্মতভাবে দেবর্ষি নারদকে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করা হলো। যুধিষ্ঠির বিনীতভাবে তাকে তার রাজ্যের সব সংবাদ জানালেন। দেবর্ষি নারদ যুধিষ্ঠিরের পূজা গ্রহণ করে তাকে বসতে বললেন। দ্রৌপদীকে দেবর্ষির শুভ আগমনের সংবাদ পাঠানো হলো। লজ্জাশীলা দ্রৌপদী পবিত্রভাবে এসে দেবর্ষিকে প্রণাম করে করজোড়ে দাঁড়ালেন। দেবর্ষি নারদ তাকে আশীর্বাদ করে রানীমহলে ফিরে যেতে বললেন। দ্রৌপদী ফিরে গেলে দেবর্ষি নারদ পাণ্ডবদের একান্তে ডেকে বললেন, হে বীর পাণ্ডবগণ, যশস্বিনী দ্রৌপদী তোমাদের পাঁচ ভাইয়ের একমাত্র ধর্মপত্নী। তাই তোমাদের এমন একটা নিয়ম ঠিক করতে হবে যাতে তোমাদের নিজেদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ না হয়। প্রাচীনকালে অসুর বংশে সুন্দ উপসুন্দ নামে দুই ভাই ছিল। দুজনে এত ঘনিষ্ঠ ছিল যে কেউ তাদের কোনো ক্ষতি করতে সাহস পেত না। তারা একসঙ্গে রাজ্য চালাতো, একসঙ্গে শয়ন করত, একই সঙ্গে খাওয়া দাওয়া করত। কিন্তু তারা দুজনেই তিলোত্তমা নামক এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিল, ফলে একে অপরকে প্রাণে মেরে ফেলার জন্য উদ্যত হয়েছিল। অতএব তোমরা এমন কোনো ব্যবস্থা করো যাতে নিজেদের মধ্যে ভালোবাসা বজায় থাকে আর বিবাদ না হয়।
যুধিষ্ঠির বিস্তারিতভাবে জানতে চাইলে দেবর্ষি নারদ সুন্দ এবং উপসুন্দের কথা বলতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, হিরণ্যকশিপুর বংশে নিকুম্ভ নামে এক মহাবলশালী প্রতাপবান দৈত্য ছিল। তার দুই পুত্র ছিল সুন্দ এবং উপসুন্দ। দুজনে অত্যন্ত শক্তিশালী, পরাক্রমী, ক্রূর এবং দৈত্যের সর্দার ছিল। তাদের দুজনেরই উদ্দেশ্য, কার্য, ভাব, সুখ, দুঃখ সবই একই প্রকারের ছিল। একজন অন্যজনকে ছাড়া কোথাও যেত না বা খাওয়া দাওয়াও করত না। তাদের দুজনের দেহ আলাদা হলেও তারা ছিল এক মন, এক প্রাণ। দুজনের বুদ্ধিও প্রায় একই রকম ছিল। তারা দুজনে ত্রিলোক জয়ের কামনায় শাস্ত্রমতে দীক্ষা নিয়ে বিন্ধ্যাচলে তপস্যা করতে আরম্ভ করল। তারা খাওয়া দাওয়া বন্ধ করে জটাবক্কল ধারণ করে কঠোর তপস্যায় রত হয়েছিল। তাদের শরীরে মাটি ভরে উঠল। বুড়ো আঙুলের ভরে দাঁড়িয়ে দু হাত উপরে তুলে তারা সারাদিন সূর্যের দিকে একভাবে তাকিয়ে থাকত। দীর্ঘদিনের তপস্যায় পরিতুষ্ট হয়ে বরদানের জন্য স্বয়ং ব্রহ্মা সেখানে আবির্ভূত হলেন এবং তাদের বর চাইতে বললেন। সুন্দ ও উপসুন্দ ব্রহ্মাকে দেখে হাত জোড় করে বলল, প্রভু, যদি আমাদের তপস্যায় আপনি প্রসন্ন হয়ে থাকেন এবং বর দিতে আগ্রহী হন, তাহলে এমন বর দিন যাতে আমরা দুজন শ্রেষ্ঠ মায়াবী, শ্রেষ্ঠ শস্ত্রবিদ, ইচ্ছা অনুসারে রূপ পরিগ্রহকারী, বলশালী এবং অমর হতে পারি। ব্রহ্মা বললেন, অমর হওয়া দেবতাদের বৈশিষ্ট্য, তোমাদের উদ্দেশ্যও তা নয়। তাই অমর হওয়া ছাড়া আর যা কিছু তোমরা প্রার্থনা করেছ তা লাভ করবে। তখন দুই ভাই বলল, পিতামহ, তাহলে আমাদের এমন বর দিন যাতে পৃথিবীর কোনো প্রাণী বা পদার্থ থেকে আমাদের মৃত্যু না হয়। আমাদের যদি মরতেই হয় তাহলে আমরা যেন একে অন্যের হাতে মৃত্যুবরণ করি। ব্রহ্মা তাদের সেই বর দিয়ে নিজ লোকে ফিরে গেলেন। সুন্দ ও উপসুন্দ নিজ আবাসে ফিরে এলো। সুন্দ এবং উপসুন্দর বন্ধু বান্ধবগণ এই বর প্রাপ্তিতে আনন্দে উল্লসিত হল। দুই ভাই উৎসব করতে ব্যস্ত রইল। নগরও তাদের সঙ্গে আনন্দে মেতে উঠল। ঘরে ঘরে যখন এরকম আনন্দ উৎসব হচ্ছে, তখন গুরুজনদের পরামর্শে সুন্দ ও দিগ্বিজয়ের জন্য রওনা হলো। তারা ইন্দ্রলোক, যক্ষ, রাক্ষস, নাগ, ম্লেচ্ছ ইত্যাদি সবাইকে পরাজিত করে সমস্ত পৃথিবী নিজেদের বশে আনার চেষ্টা করেছিল। দুই ভাইয়ের নির্দেশে অসুররা সমস্ত জগৎ ঘুরে ব্রহ্মর্ষি এবং রাজর্ষিদের সর্বনাশ করতে লাগল। তারা ব্রাহ্মণদের যজ্ঞের অগ্নিজলে ফেলে দিল।
তপস্বীদের আশ্রমগুলি নষ্ট করে দেওয়া হলো। ঋষিরা দুর্গম জঙ্গলে গিয়ে আত্মগোপন করতে লাগলেন, কিন্তু তাতেও নিস্তার নেই। অসুররা জঙ্গলে গিয়ে খুঁজে বার করে তাদের হত্যা করতে লাগলো। ব্রাহ্মণ, ক্ষত্রিয় সকলকে তারা হত্যা করত। যজ্ঞ, স্বাধ্যায় এবং সর্বপ্রকার উৎসব বন্ধ হয়ে গেল। বাজার, লোকালয় লোকশূন্য হয়ে পড়ল। সৎকর্মাদি লোপ হওয়ায় এবং লোকেদের অস্থির যত্রতত্র স্তূপীকৃত দৃশ্যে পৃথিবীর ভয়ঙ্কর হয়ে উঠল। এই ভয়ানক হত্যলীলা দেখে মুনি, ঋষি, মহাত্মাগণ অত্যন্ত ব্যথিত হলেন। তারা সকলে মিলে ব্রহ্মলোকে গেলেন। সেই সময় ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে মহাদেব, ইন্দ্র, চন্দ্র, সূর্য, অগ্নি, বায়ু, বৈশ্বানর, বালখিল্য প্রমুখ সকলেই উপস্থিত ছিলেন। মহর্ষিগণ এবং দেবতাগণ বিনীতভাবে ব্রহ্মার কাছে নিবেদন করলেন, সুন্দ এবং উপসুন্দ কিভাবে নিষ্ঠুরতাপূর্বক প্রজাদের ধ্বংস করছে। ব্রহ্মা ক্ষণকাল চিন্তা করে বিশ্বকর্মাকে আহ্বান করলেন। বিশ্বকর্মা এলে তাকে বললেন এক অনুপম সুন্দরী নারী সৃষ্টি করতে, যিনি সকলের নয়ন মুগ্ধকারী হবেন। বিশ্বকর্মা বহু যত্নে এক তিলক সুন্দরী অপরূপা নারী সৃষ্টি করলেন। জগতের শ্রেষ্ঠ সৌন্দর্যের তিল তিল নিয়ে সেই সুন্দরীর এক এক অঙ্গ সৃষ্টি হলো। ব্রহ্মা তার নাম রাখলেন তিলোত্তমা। তিলোত্তমা ব্রহ্মার সামনে হাত জোড় করে এসে জিজ্ঞাসা করলেন, ভগবান আমাকে কি করতে আদেশ করেন? ব্রহ্মা বললেন, তিলোত্তমা, তুমি সুন্দর উপসুন্দরের কাছে যাও এবং তোমার মনোহর রূপে তাদের মনোহরণ করো। তোমার সৌন্দর্য এবং কৌশলে তাদের দুজনের মধ্যে যাতে বৈরিতার সৃষ্টি হয় তার ব্যবস্থা করো। তিলোত্তমা ব্রহ্মার আদেশ মেনে নিয়ে তাকে এবং উপস্থিত সকল দেবতাদের প্রণাম করলেন। তার রূপের শোভা দেখে দেবতা ও ঋষিরা বুঝলেন যে এবার আর ওদের বিনাশে বিলম্ব নেই। সুন্দর উপসুন্দর দুজনে পৃথিবী জয় করে নিষ্কণ্টক হয়ে নিশ্চিন্তে রাজ্য করতে লাগল। তাদের সমকক্ষ আর কেউ ছিল না, তাই তারা আলস্য বিলাসে দিন কাটাতে লাগলো। দুই ভাই একদিন বিন্ধ্যাচলের উপত্যকায় পুষ্পবিতানে প্রমোদ ভ্রমণ করতে গেল। সেই সময় তিলোত্তমা অপূর্ব সাজে সেজে ফুল তোলার জন্য সেই উদ্যানে এলো। দুই ভাই মদের নেশায় মত্ত ছিল। তিলোত্তমার দিকে নজর পড়তেই তারা কাম তাড়িত হয়ে সেইখানে এলো। তারা এমন উন্মত্ত হয়েছিল যে দুজনে তিলোত্তমার হাত ধরে টানাটানি করতে লাগলো। দুজনের শারীরিক বল, ধন এবং নেশায় উন্মাদ হয়ে বলতে লাগলো, আরে এই নারী আমার, তোর ভাতৃবধূ। দুজনেই নিজ নিজ বাক্যে অনড় হয়ে তোর নয় আমার বলে ঝগড়া করতে লাগলো। ক্রোধের বশে দুজনেই স্নেহ ও সৌহার্দ্য ভুলে গদা তুলে নিয়ে আগে আমি ওর হাত ধরেছি বলে একে অপরের উপর লাফিয়ে পড়ল। দুজনের শরীর রক্তে মাখামাখি হয়ে গেল। কিছুক্ষণ পরেই দুই ভয়ঙ্কর অসুরকে মৃত হয়ে পড়ে থাকতে দেখা গেল। তাদের এই দশা দেখে তাদের সঙ্গী সাথীরা পাতালে পালিয়ে গেল। দেবতা, মহর্ষি এবং স্বয়ং ব্রহ্মা তিলোত্তমার প্রশংসা করে তাকে বর দিলেন যে কোনো মানুষের দৃষ্টি তার উপর বেশিক্ষণ স্থায়ী হবে না। ইন্দ্র তার রাজ্যে ফিরে পেলেন। জগতের কাজকর্ম ঠিকমতো চলতে লাগলো। ব্রহ্মা নিজ লোকে গমন করলেন। নারদ বললেন, সুন্দ এবং উপসুন্দ দুজনে দুই দেহ হলেও এক মন এক প্রাণ ছিল, কিন্তু এক নারীর জন্য তাদের মধ্যে বিবাদের সৃষ্টি হয় এবং তা বিনাশের কারণ হয়ে ওঠে। তোমাদের উপর আমার স্নেহ ও অনুরাগ আছে, সেই জন্য আমি তোমাদের এই কথা বলতে এসেছি যে তোমরা এমন নিয়ম তৈরি করো যাতে দ্রৌপদীর জন্য তোমাদের মধ্যে মনোমালিন্যের কোনো কারণ না ঘটে। দেবর্ষি নারদের কথা শুনে পাণ্ডবরা তা মেনে নিলেন এবং নারদের সামনেই তারা প্রতিজ্ঞা করলেন যে এক এক ভাই নির্দিষ্ট সময় পর্যন্ত দ্রৌপদীর কাছে থাকবেন। কোনো এক ভাই যখন দ্রৌপদীর কাছে থাকবেন তখন অন্য কোনো ভাই সেইখানে যাবেন না। কোনো ভাই যদি অন্য ভাইয়ের সঙ্গে দ্রৌপদীর একান্তে থাকাকালে সেখানে যান, তাহলে তাকে ব্রহ্মচারী হয়ে বারো বছর বনবাসে থাকতে হবে। পাণ্ডবেরা এই নিয়ম এই নিয়মে রাজি হলে নারদ প্রসন্ন হয়ে সেখান থেকে চলে গেলেন। জন্মেজয়, এই জন্যই পাণ্ডবদের মধ্যে দ্রৌপদীকে নিয়ে কোনো মনোমালিন্য হয়নি।
এর পরের পর্বে নিয়ম ভঙ্গ করার জন্য অর্জুনের বনবাস এবং উলুপি ও চিত্রাঙ্গদার সঙ্গে তার বিবাহ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।